কিরে, তোরা সব গল্প করছিস? ও কিরে রেনু, মেয়েটাকে খাইয়েছিস তো? হ্যাঁ রে দিদি, আমি ওকে খাইয়ে দিয়েছি, দেখ না কোলের মধ্যে ঘুমিয়ে গেল। বাহ রেনু, তোমার মেয়েকে তো খুব মিষ্টি দেখতে হয়েছে। তো মেয়ের নাম কি রাখলে? এর নাম পিহু রেখেছি। বাহ, যেমন মিষ্টি নাম তেমনি মিষ্টি দেখতে। ও তো ঘুমিয়ে পড়েছে, ওকে নাহলে শুয়ে দাও না পাশে, শোয়ালেই আবার কেঁদে উঠবে। বাপরে, এদিকে ঠিক বোঝে। কিরে দিদি, আর কেউ আসার বাকি আছে নাকি? হ্যাঁ, এখনও তো আছে, ওই পাড়া প্রতিবেশী কজনকে বলেছি, তারা আসবে। সেরকম তো রাত হয়নি। মা মা, বাবার যে একটা বন্ধু আসবে বলেছিল করিম আঙ্কেল, কই এলো না তো? বাবা তো সবসময় আমাদের গল্প করে, বলে নাকি আঙ্কেলটা খুব ভালো, আমাদেরও নাকি ওখানে নিয়ে যাবে। কই এখনও তো এলো না। খুব দেখতে ইচ্ছে করছে, আমরা কোনোদিন দেখিনি মা আঙ্কেলকে কেমন দেখতে। আসবে তো বলেছে, কিন্তু আজকে মনে হয় আসতে পারবে না। আমাদের এখান থেকে বাড়িটা অনেকটা দূরেই। বলেছে যে mithi জন্মদিনে আমি যাব, আসবে নিশ্চয়ই, আগামীকাল ঠিকই আসবে। আচ্ছা তোমরা তাহলে গল্প করো, আবার লোকজন আসবে, তাদের দেখি আমি। কিরে প্রিয়াঙ্কা, কিরে রেনু, একটু দেখিস, লোকজন এলে একটু দেখিস, আমি ওদিকটা দেখি। ঠিক আছে, তোমরা সবাই তাহলে আনন্দ করো। হ্যাঁ, আমি আসছি। হ্যাপি বার্থডে mithi, কেমন আছো? বাহ, আজকে আমাদের mithi সোনাকে তো খুব সুন্দর লাগছে। এই নাও, এটা হচ্ছে আমার তরফ থেকে তোমার জন্য একটা ছোট্ট গিফট। Thank you aunty. কিন্তু এত দেরি করলে কেন বলো তো আন্টি? আমার তো কেক কাটা হয়ে গেছে। জানো আমি কতক্ষণ অপেক্ষা করেছিলাম যে তোমরা আসবে, আমরা একসাথে সবাই মিলে কেক কাটবো, কিন্তু সেটা তো হলো না। এটা কিন্তু তুমি ঠিক করলে না আন্টি, খুব দেরি করে ফেললে। হ্যাঁ সিমি, তুই কিন্তু খুব দেরি করেছিস, আর একটু আগে আসতে পারতিস, ভালো লাগে। আমরা কখন থেকে বসে আছি, কি করবো বল, বাড়িতে একটু কাজ পড়ে গেছিলো, তার জন্য তো দেরি হলো। ঠিক আছে বস। হ্যাপি বার্থডে mithi, এই নাও তোমার gift. Thank you aunty. Mithi, Mithi কেমন আছো? বাহ, তোমাকে তো আজকে খুব সুন্দর লাগছে। এই নাও, তোমার জন্য একটা সুন্দর গিফট এনেছি। Thank you aunty. গিফটটা কেমন লাগলো আমাকে পরে জানাবে কেমন। আন্টি কোথায় গেল? আন্টিকে তো দেখছি না। মা তো বাইরেই আছে, তোমার সাথে দেখা হয়নি? না তো, আমার সাথে তো দেখা হয়নি আন্টির। ঠিক আছে তোমরা বসো, আমি দেখি আন্টির সাথে একটু দেখা করি।
ওরে বাবা, কত বড় গিফট পেলো mithi. বাবারে বাবা, আমি তো কোনোদিন এত বড় গিফট পাই না। বাবারে বাবা, কত বড় গিফট! দেখতে হবে তো একটু লুকিয়ে লুকিয়ে গিফটের মধ্যে কি আছে। মনে হয় খুব ভালো জিনিসই আছে। এই গিফটটা আমার খুব পছন্দ হয়েছে। জন্মদিনে এত গিফট পাই, কই আমি তো পাইনি। বাবারে বাবা, কি বড় বড় বাক্সে গিফট পাচ্ছে। যাক, এখন এসব কথা ভেবে লাভ নেই, ঠিক সময়ে ঠিক কাজটা করে নেব। mithi, ওরে বাপরে, আমাদের mithi সোনা, খুব ভালো লাগছে তোমাকে। এই নাও mithi সোনা, তোমার জন্য গিফট। বাহ, তোমাদের সবাইকে খুব সুন্দর লাগছে। mahi, তোমাকেও কিন্তু খুব মিষ্টি লাগছে আজকে। এই কি রে mahi, একটু নাচানাচি হবে না? নাচ না একটু, একটু গান চালা না, নাচতে ইচ্ছে করছে ভীষণ। ও গান চালাবো, ঠিক আছে দাঁড়া দাঁড়া, গান চালাচ্ছি দিয়ে নাচবো। এই mithi, mithi আয়, নাম, নেমে আমরা সবাই মিলে একটু নাচি, আয়। ও এখন নাচ হবে, ঠিক আছে ঠিক আছে, আমি যাচ্ছি। পিসিমণি দাঁড়াও, আমি একটুখানি নেচে আসি। দারুণ হয়েছে, দারুণ হয়েছে, দারুণ, খুব সুন্দর নেচেছে, দারুণ দারুণ। এইবার কে নাচবে? এইবার হচ্ছে টিনা আর mahi নাচবে। নাও সবাই একটা হাততালি দাও। বাহ, কি সুন্দর নাচলে তোমরা। আমি কখন নাচবো? তুমি হচ্ছে সবার শেষে নাচবে, তুমি হচ্ছে আজকে স্পেশাল, তার জন্য তোমার নাচটা পুরো এক একা স্পেশাল ভাবে হবে। সবারই নাচগুলো খুব সুন্দর হয়েছে। এইবার আমাদের mithi সোনা নাচবে। নাও mithi, এইবার তুমি নাচো।
বা mithi, তুই কি সুন্দর নাচ করলি রে, দারুণ লাগলো। আমার বোন এত সুন্দর নাচের জন্য তোমরা সবাই একটু হাত তালি দাও জোরে। সত্যি আমি খুব সুন্দর নেচেছি? তোমরা বলো না, আমি সত্যি খুব সুন্দর নেচেছি? হ্যাঁ হ্যাঁ, তুমি খুব সুন্দর নেচেছো। ও mahi দিদি, সবাই তো নাচলো, আমি নাচবো না? আমাকে একটু নাচতে বলো। ও তোমরা সবাই বলো, আমার নামটা একটু বলো যে আমি একটু নাচবো। ও আমরা তো সবাই ভুলে গেছিলাম যে আমাদের বান্টি বাবু আছে। ঠিক আছে, এইবার এখন আমাদের বান্টি বাবু নাচবে, সবাই একটু জোরে হাততালি দাও। আরে এই বান্টি, তুই কি ব্যায়াম করছিস নাকি? এই বান্টি, তুই কি কি করছিস রে তুই? এটা মনে হচ্ছে কান ধরে নাচছিস তো। এই তোমরা একদম হাসবে না, আমি কত সুন্দর নাচছি। এই বান্টি তো নাচতে নাচতে পড়ে গেল রে। এই তোমরা সবাই দেখো, বান্টি দাদা নাচতে নাচতে পড়ে গেছে। এ কেমন নাচে, বান্টি দাদা নাচতে পারে না, পারে না, এত বড় ছেলে নাচতে পারে না, পারে না। এই বান্টি দাদা, তুই তো পড়েই গেলি, এমন নাচ নাচলি তুই তো নাচতেও পারিস না ঠিক মতো। এ বাবা, ছি ছি ছি, সবার সামনে পড়ে গেল, বান্টি দাদা নাচতে পারে না। ও মা গো, এই তোরা আমাকে ওসব কথা বলবি না, আমি নাচতে পারি। আসলে পাটা কিভাবে স্লিপ কেটে গেল আমি বুঝতে পারিনি। ও লেগেছে খুব জোর। কি হলো রে তোদের, নাচটা হলো? চল এবার খেয়ে নিবি চল, অনেক তো রাতও হতে গেল। বাচ্চাগুলোকে আগে দিয়ে দাও দিদি, তারপরে আমরা লাস্টে বসে পড়বো। হ্যাঁ হ্যাঁ তাই ভালো, ছোটদেরকে আগে খাইয়ে দিই, তারপরে নাহলে আমরা লাস্টে গিয়ে বসে পড়বো। এই চল তোরা, অনেক নাচ হচ্ছে, চল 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 চল। তাই তো, কি খিদে পেয়েছিল। চল চল চল, এই তোমরা সবাই চলো চলো। ও মাসিমণি তাড়াতাড়ি দাও, ও খালি দালানে কতক্ষণ বসে থাকবো, ভালো লাগে, খুব খিদে পেয়েছে। এই ছেলেটা তো দেখছি খুব দুষ্টু, সব সময় শুধু খাবার খাওয়া, যখন থেকে এসেছে তখন থেকে শুধু একই কথা শুনছি। কি জানি ওর পেটের ভেতর কি ঢুকে আছে। হ্যাঁ তুমি কিছু আমাকে বললে? আমি তোমায় কিছু বলিনি। mahi এই না, এই নে রিমি।
কতদিন পর কাকিমার হাতে ঘুগনি আর লুচি খাচ্ছি, খুব ভালো হয়েছে কাকিমা। আর তোমার হাতে পায়েস তো জবাব নেই, দারুণ দারুণ। রিমি দিদি, কার মা দেখতে হবে তো? এটা আমার মা। আমার মা খুব সুন্দর রান্না করে। মা সত্যি খুব সুন্দর হয়েছে রান্নাগুলো। হ্যাঁ মাসিমণি, mithi ঠিকই বলেছে, সত্যি তাই, তোমার হাতে জবাব নেই। তার জন্যই তো আমি এখানে এলেই শুধু বলি তোমার হাতে রান্না খাবো। কমলাভোগ, নাও সন্দেশ, নাও কালাকাদ, দই ভীষণ পছন্দ করো। নাও তোমরা সবাই খেয়ে নাও, কেউ যেন লজ্জা করে খাবে না, আর লাগলে আমি দেবো। নাও খেয়ে নাও। বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবে। আবার দেখা হবে নেক্সট ভিডিও। তো আজকের মতো টাটা।